বিসমিল্লাহির রহমানির রহিম। যে আজকে মসজিদ নিয়ে যেহেতু আপনার সাথে কথা হয়েছে, এখন আমি একটু মন্দির নিয়ে কথা বলবো। দেখেন, মসজিদ লিখতে ম এবং মন্দির লিখতেও ম, তাহলে এখানে কি বুঝবো যে মন্দির, দেখেন মমিন লিখতেও ম, মোহাম্মদ লিখতে ম, মসজিদ লিখতে ম, মন্দির লিখতে ম। হে জগৎবাসী, এর কারণটা কি আমাদের বুঝতে হবে, জানতে হবে। সেটি হলো, দেখেন, সেটার নাম রাখা হয়েছে মন্দির। আচ্ছা, শেষের অক্ষর কি? শেষের অক্ষর র। তাহলে র কি? কৃষ্ণ, ক্রি, ক্রি লিখতেও কিন্তু এখানে র উচ্চারণ করা হয়েছে। আর আমরা রাসুল লিখতেও কিন্তু র উচ্চারণ করা হয়েছে। তাহলে কৃষ্ণের সাথে কে আছে? রাধা। তাহলে কৃষ্ণ মন্দির, প্রথমে ক, শেষে আসছে মন্দির র, কৃষ্ণ রাধা মন্দির। তাহলে আল্লাহ রাসুলের ঘর, আল্লাহ রাসুলের ঘর কোনটি? তাহলে বাহ্যিকে গেলে মসজিদ, আবার হিন্দুদের বেলা যদি বাহ্যিকে যায় তাহলে মন্দির, হিন্দুদের বেলায় যদি আমরা আধ্যাত্মিকে আসি তাহলে মন্দির, মনের মধ্যে আল্লাহ ধীরস্থির বসে আছে সেই মন্দির। আর মসজিদ এই মানবদেহ যে নিজেকে পবিত্র করেছে সেই মন্দির। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, এ পৃথিবীতে অনেক মানুষই ভাবে যে আল্লাহ এই কষ্টের দুনিয়াতে আমাদেরকে কেন পাঠালেন, এই কষ্টের দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, এই লেখাপড়া করতে হবে, চাকরি বাকরি করতে হবে, সংসার চালাতে হবে, আবার মরতে হবে। আসলে কি বাবা এই কারণে আপনাকে পাঠানো হয়েছে? এই কারণে তো আপনাকে পাঠানো হয়নি। আপনাকে পাঠানো হয়েছে যে পরীক্ষা স্বরূপ, যে এই মঞ্চে কার কিরকম অভিনয়, যে যেরকম ভালো অভিনয় করবে সে তত বেশি সে আল্লাহর কাছে প্রিয় হবে। তাহলে দেখেন সে অভিনয়টি কি, যে আপনি একটা মানুষের সাথে খারাপ ব্যবহার না করে ভালো ব্যবহার করছেন, আপনি একজনকে নিজে না খেয়ে অন্যকে খাওয়াচ্ছেন, একজন মানুষ আপনাকে খারাপ বলেছে কিন্তু আপনি তাকে খারাপ বলেননি, আপনি তার মাথায় হাত বুলিয়েছেন। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলোতে প্রমাণ করে যে আপনি মানুষের সহযোগিতা করেছেন, ধৈর্যশীল হয়েছেন এবং আল্লাহ যিনি তাকে ভয় করেছেন এবং আল্লাহর প্রতি পূর্ণ প্রেম রেখেছেন, বিশ্বাস রেখেছেন। এই কথাগুলো যদি কেউ মানতে পারে তাহলে দেখা গেছে তিনি পরপরে পার হবে, তিনি ঠেকবে না। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই ছোট আলোচনাটি এই জন্যই করলাম যে মানুষ কিন্তু এটাও ভাবে আমাদেরকে কেন পাঠালেন পৃথিবীতে। পাঠিয়েছে আপনার উত্তীর্ণের জন্য। আপনি নিজেরটা নিজে উপরে উঠবেন। আপনার বাবা মা যদি দেখে আপনি জজ ব্যারিস্টার হয়েছেন, বাবা মার আনন্দ না? তেমনি তো আপনার আপনাকে যে সৃষ্টি করছে তারও তো আনন্দ। এতটুকু যদি বোঝেন তো আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হলো কি, যে দেখেন আমরা পৃথিবীতে আনন্দ করে মাছ খাই, মাংস খাই, ডিম খাই, কত কিছু খাই, কিন্তু দেখেন এই মাছ এরও কিন্তু একটা প্রাণ আছে, এই যে মুরগি খাই এরও কিন্তু একটা প্রাণ আছে। এ একটা মনে মনে কথা বলে যে হে আল্লাহ, পৃথিবীতে মুরগি রূপে পাঠিয়েছ, খাসি রূপে পাঠিয়েছ, গরু রূপে পাঠিয়েছ, আমাকে যদি কোনো মানুষ খায় সে যেন তোমার কাছে সোপর্দ করে খায় যে এই প্রাণীর মাংসটা খাইতেছি, সেই প্রাণীর মাংসটা খাইতেছি, হে আল্লাহ এই প্রাণীর আত্মাটাকে তুমি উদ্ধার করে দিও। আমার আমাদের খাওয়ার উছিলায়, আমাদের দোয়ার উছিলায় তুমি এই প্রাণীর আত্মাকে উদ্ধার করে দিও। কিংবা কিছু কিছু প্রাণীরা তার আশায় থাকে যদি আমাকে আমার শরীরের মাংসটা যদি কোনো যদি কোনো আল্লাহর অলিরা খাইতো, একজন কামেল পীর মুর্শিদ খাইতো, তাহলে আমরা এই দেহ থেকে আত্মার মুক্তি পেয়ে যাইতাম। তবে দেখেন সবাই তো আর আল্লাহর অলি নয়, সবাই তো আর পীর মুর্শিদ নয়। তাই বলবো, যদিও আমরা এটা পারছি না, কিন্তু এখন কি করতে হবে জানেন? মোনাজাত করে আল্লাহর কাছে বলবেন যে হে আল্লাহ, এই প্রাণীদেরকে খাচ্ছি, আল্লাহ তুমি তার আত্মাকে উদ্ধার করে দিও আল্লাহ। হে সমস্ত জগতবাসী, এই কথা যদি আপনি বুঝেন তাহলে এভাবেই চলবেন, এভাবেই করবেন, জয় হবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম, দেখুন যে মানুষ একটা কথা ভাবে, যদি একজন মানুষ আল্লাহর ইবাদত করে, আল্লাহর সৎ পথে চলে, তার দুঃখ দুর্দশা বেশি, তার টাকা পয়সার খুব অভাব চলে, মানুষের কথা শুনতে হয়, এই জিনিসগুলো যারা আল্লাহর ইবাদত করে তাদের বেশি ঘটে। তার কারণ কি জানেন?
কারণ আল্লাহ দেখতেছে তারা এত ধৈর্যশীল, তারা আমাকে ডাকে, এত কষ্টে থাকে, তবু আমার প্রতি মন খারাপ করলে না যে আল্লাহ এটা দিল না, আল্লাহ এটা দিল না, এমন কিছু সে তারা কখনো ভাবে না, কখনো বলেও না। তাহলে কি হলো দেখুন, যে আল্লাহ যখন কাউকে ভালোবাসবে, তাকে যদি আল্লাহ নিজের কাছে উঠিয়ে নেয়, আল্লাহর গলার মালা বানিয়ে নেয়, আল্লাহর গলার হার বানিয়ে নেয়, তাহলে আপনি যদি স্বর্ণের দোকানে যান, তাহলে সেই স্বর্ণটাকে কিন্তু আপনি যাচাই করে কিনবেন যে সেই স্বর্ণটা কি খাঁটি নাকি ভেজাল। যদি খাস বেশি থাকে তাহলে আপনি কিনবেন না। তাহলে আল্লাহ যদি আপনার মধ্যে খাস দেখে, আপনার আপনি নিজে একটা স্বর্ণ আপনার মধ্যে ময়লাযুক্ত দেখে, তখন আল্লাহ কিন্তু এটা গলায় ওঠাবেন না, তখনই ওঠাবেন। এই স্বর্ণটাকে পোড়া দেবে, পোড়া দিতে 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 এই স্বর্ণ যখন খাঁটি হয়ে যাবে, তখন এটাকে আবার ডিজাইন করা হবে, এরপরে গলায় উঠবে। এই স্বর্ণ, সাধারণ স্বর্ণ পৃথিবীর মধ্যে সামান্য একটা বিষয়, এই স্বর্ণটাকে জ্বালিয়ে পুড়িয়ে এরপরে গলায় তোলে। আল্লাহ যদি আপনাকে গলায় তুলতে হয় বা আল্লাহর সাথে মিশাইতে হয়, তাহলে আপনাকেও জ্বালিয়ে পুড়িয়ে একদম শুদ্ধ করে পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি করব, সে আলোচনাটি হলো কি, দেখেন যে আমরা এই পৃথিবীতে জন্ম নিয়ে এসেছি, এর আগে দিয়ে আল্লাহ আমাদেরকে কি বলেছেন? আমাদেরকে আল্লাহ আলমে আরোয়ার মধ্যে সৃষ্টি করে রেখেছেন। এখন বলেছিলেন যে হে সকল আত্মা, তোমরা কাতারবদ্ধ হও এবং তোমরা শৃঙ্খলার সাথে থাকো এবং এই কাজগুলো করো। তখন আল্লাহ যা বলেছিল সেই মতো কাজ করেনি, আল্লাহ যেভাবে বলেছিল এভাবে করেনি। না করার কারণে কিছু আত্মাকে মানুষে পাঠিয়ে দিল, আর কিছু আত্মাকে সেই বন্য প্রাণীতে পাঠিয়ে দিল। তাহলে আল্লাহর এখানে কোনো দোষ রইল না, সমান বিচারক আল্লাহ রইল। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদের সামনে এই জন্যই করলাম, অনেক মানুষের মনের মধ্যে এমন একটা প্রশ্ন জাগে যে আমরা কি অপরাধ করেছিলাম, আল্লাহ আমাদেরকে গরিব বানিয়ে পাঠালো। প্রাণী জগৎ যারা আছে তারাও বলতেছে যে আমাদেরকে কেন প্রাণী বানিয়ে পাঠালো। দেখুন, আল্লাহ কিন্তু স্পষ্টভাবে আমাদের কোরআনের আয়াতে বলে দিয়েছেন, ওয়াল্লাজি খালাকাল মাউতা, আমি মৃত্যু জীবন পরীক্ষার জন্য সৃষ্টি করেছি। আবার কি বলেছে? আবার বলেছে ফাবিয়ালা ইউ রাব্বিকুমা তুকাজ্জিবান, যে তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। তো অবশ্যই আমরা যদি এটা বুঝে যাই তাহলে আমরা কর্মফল খারাপ করব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি কি জানেন? সে আলোচনাটি হলো যে বিজয় সরকার একটি কথা বলতো বা গানে গাইতো যে ও পাখিরি, যে খাঁচায় যে পাখি বন্দি আছে, এই খাঁচা একটি হলো খাঁচা, ছেলে মেয়েরা খাঁচার মধ্যে পাখিকে বন্দি করে খাবার দিচ্ছে, একে টোকা দিচ্ছে, এর সাথে ময়না পাখি হলে কথা বলছে। কিন্তু দেখেন, আমাদের ভিতরে যে আত্মা নামের যে পাখি আছে, এই প্রাণ পাখি যখন বের হয়ে যাবে তখন আমরা কি বলবো? আমাদের সেই সময় কি চাওয়ার থাকবে? আমাদের সেই সময় যেটা চাওয়ার থাকবে সেটা কিন্তু এখন থেকে সেটা ঠিক করে রাখতে হবে। সেটা কি দেখেন, যে আল্লাহর কাছে ইবাদত করার পাশাপাশি একটা কথা বলতে হবে, ইয়া আল্লাহ, তুমি কাউকে নিরাশ করো না, তুমি কারো আশা অপূর্ণ করো না। হে আল্লাহ, আমার এই প্রাণ পাখি যেদিন বাহির হবে সেদিন আল্লাহ আজরাইল উপস্থিত হবে। সেই আজরাইল উপস্থিত হইলে আমার প্রাণ পাখি বাহির হইবার আগে আল্লাহ তোমাকে যেন দেখতে পারি, তোমাকে দেখে দেখে যেন আমার প্রাণ পাখি বাহির হয়। আমিন আমিন। এ আল্লাহ, এরকম আশা তো অনেকেই করে, কিন্তু আমি বলবো ওরকম জবরদস্ত আল্লাহর ওলি হয়ে গেলে এখানে অন্য কিছু ঘটবে, যা অন্য আলোচনাতে বলবো ইনশাল্লাহ। ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।